যেটা ছেড়ে গেল সেটা। এই দেখো, যে লুঙ্গিটা ছাড়লাম সেটা কই? আরে বুঝতে পারি, বুঝতে পারে। যাও যাও, নিচে জামা উপর লুঙ্গি করে রেখেছে, কি বুদ্ধি এদের। হ্যাঁ, হ্যালো গাইস, দেখো আমি এখন উঠেছি লাইফে, এখানে দিদিমা বাড়ি এসেছি। গাইস, দিদিমা এখন 5 কিলো মুরগির গোশ নিয়ে এসছে।
চুপ করো।
গাইস, 5 কিলো গরু নিয়ে এসছে। গাইস,
Hlw everyone, সবাই ঝটপট একটু লাইভটা জয়েন হয়ে যাও। নেটওয়ার্ক খুব স্লো। না, নেট শেষ করুন।
জয়েন হয়েছি তো? কজন? 10 জন।
আরে না, আমার হচ্ছে না, কানেকশন ডাউন হয়ে যাচ্ছে, খালি কেটে যাচ্ছে।
লাইফে প্রচুর নেট কাটে, ওরা করেছিল আমি জানি।
আশিস মনে হয় ঘেটে ঘেটে চলে গেছে।
নেটটা শেষ হয়ে গেছে, চলে গেছে। বলে দে ফোন করে।
বলছি
লাইভ হচ্ছে
অনেকজন জয়েন হয়েছে। হুম,
কেউ তো এখন জয়েন হয়
না হয়নি তো, নেটওয়ার্ক কানেকশন এরম হয় না তো কোনোদিন।
এখানে দিচ্ছি নেটওয়ার্ক, তুই এখানে কীভাবে লাইভ করতে পারবি?
এত ডাউন করছে কেন? কেটে যাচ্ছে তো। এটা ছজন হয়েছে, ছজন লাইভটাতে জয়েন হয়ে গেছে। আমার লাইভে তোমাদের সকলকে welcome. একটু লাইভটা শেয়ার করবে। আর একটু হয়তো লাইটের প্রবলেম হচ্ছে কেন, আমি তো বাড়িতে নেই, তোমরা সকলেই জানো। তো ঝটপট লাইভটা একটু শেয়ার করো। লাইভটাতে নতুন আসবে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আচ্ছা, এমআর জিনি লিখেছে ঈদ মুবারক। হ্যাঁ, তোমাকেও ঈদ মুবারক, ঈদের অনেক শুভেচ্ছা তোমাকে আর ভালোবাসা। যারা লাইভটাতে নতুন আসছো লাইভটা একটু শেয়ার করবে, সকলের ঈদের মার্কেটিং কত দূর জানাবে।
সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। আজকে একটু গল্প করবো, বেশিক্ষণ থাকবো না, নেটওয়ার্ক খুব প্রবলেম হচ্ছে। তোমরা ঝটপট 11 জন লাইভটাতে জয়েন হয়েছো আমার লাইভে, তোমাদের সকলকে welcome. যারা নতুন জয়েন করছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর বলো সবাই কেমন আছো? আর একটু লাইটের প্রবলেম হতে পারে, একটু অ্যাডজাস্ট করে নিও তোমরা। আর যারা যারা ঈদের সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি। আর লাইভটা একটু শেয়ার করবে। আজ বেশিক্ষণ থাকবো না, অল্প মানে কিছুক্ষণের জন্য থাকবো। নেট শেষ হয়ে গেছে না নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। লাইভটা একটু সবাই শেয়ার করো। 15 জন লাইভটাতে জয়েন হয়ে গেছে আমার লাইভে, তোমাদের সকলকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। যারা লাইভটাতে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই কেমন আছো বলো, বলো ঝটপট বলো। নেটওয়ার্ক প্রবলেম করছে এখানেই বোঝা যাচ্ছে, একবার করে ঠিক আছে ডাউন হচ্ছে, আপস ডাউন।
ও ডাকছে তো।
কে? হ্যাঁ মা বল, কেন ডাকতে জিজ্ঞেস করায়। তুমি কোন দেশ থেকে বলছো? আমি সাউথ মানে দক্ষিণ 24 পরগনা জেলা থেকে বলছি। বলো সবাই কেমন আছো, ঝটপট বলো। 19 জন লাইভটাতে জয়েন হয়ে গেছে আমার লাইভে। যারা নতুন আসছো তোমাদের সকলকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো বলো। আর যারা লাইভটাতে নতুন আসছো লাইভটা একটু মানে শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।
বলে নিয়ে যাবে।
তুমি কোথা থেকে বলছো সেটা বলবে। এম আর জিনি, জিনি তুমি কোথা থেকে বলছো অবশ্যই সেটা জানাবে। আর ঈদের মার্কেটিং কি কমপ্লিট? এম আর জিনি লিখেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা ব্যাক 77 লিখেছে হাই তোমাকে, হ্যালো, তুমি কেমন আছো সেটা বলো।
শীতটা লাগছে। সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। আমি ঈদের জন্য বাপের বাড়িতে চলে এসেছি। বলো সবাই কেমন আছো? আচ্ছা, বাংলাদেশ থেকে বলছো। কালকেরে তো ঈদ, তো ঈদের কেনাকাটা কমপ্লিট। 28 জন লাইভটাতে জয়েন হয়ে গেছো। আমার লাইভতে তোমাদের সকলে অনেক। দিদির বাসা কোথায়? আমার বাসা সোনারপুরে। তোমার বাড়ি কোথায় বলো? 28 জন লাইভটাতে জয়েন হয়েছে। যারা আমার লাইভে নতুন আসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর লাইভটা একটু শেয়ার করো সবাই, ঝটপট লাইভটা একটু শেয়ার করো। আজকের গল্প করবো, সবাইকে অনেক ঈদ মুবারক। আর মেয়েরা যারা লাইভে রয়েছে সবাই মেহেন্দি পড়েছো ঈদের জন্য? দেখো আমার কিন্তু মেহেন্দি পরা হয়ে গেছে, মেহেন্দি অলরেডি শুকনো হয়ে গেছে, সব জোরে জোরে পড়ছে। আচ্ছা, এমআর যিনি লিখেছে ঈদের শপিং কমপ্লিট কার? আমার? হ্যাঁ, আমার তো ঈদের শপিং কমপ্লিট হয়ে গেছে। তোমার কমপ্লিট হয়েছে? 16 জন লাইভটাতে জয়েন হয়ে গেছে। আমার লাইভে তোমাদের সকলকে অনেক অনেক welcome.
কোনটা আনছে?
সবাই কেমন আছো বলো, ঝটপট বলো।
লাইট।
সবাইকে আমার লাইভে অনেক অনেক welcome. বলো বলো
আমার তো সবার
আরে দোকানে বলে এসছি।
ঝটপট,
বলে
বলো
হ্যাঁ,
দিয়ে যাবে।
ঝটপট, সবাই কেমন আছো? যারা নতুন আসছো, যারা
না না, ও মাদা মাকে মাদার সিস্টার বলছে তাহলে 15 মিনিট দাঁড়ানো, বলছে দাঁড়ায় যাবে। চিকেন রোল মৌরি দেওয়া
এখানে পাওয়া যাবে, সেই মাছের দোকান, মাছের দোকান, 5 টাকা।
পাঁচটাতে ঘুরে চলে এলি।
আমি কি জানি এখানে পাওয়া যাবে।
পেঁয়াজ, শুধু পেঁয়াজ খাবো না, একটু পকোড়াতে তাহলে খাবো।
এম পাওয়া যায় না এখানে, ওই বিছিয়ে বিছিয়ে নাসির কোথায়?
আচ্ছা,
ওরা
পেয়েছি বাড়ি যাবে।
তুমি কোন ধর্মের? আমার ভিডিও তুমি বোধহয় দেখো না, দেখলে পুরোটা সব বুঝতে পারবে। অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে, তাহলে তুমি সবকিছু পুরোটা বুঝতে পারবে।
তুই তো হাই করে দাও বাবা,
তোমার পয়সা ব্যাক কর।
হাই, এটা না সরা।
তুই বলে যা।
ওই দেখো কাজ করছে দেখো।
এই যে এটা আমার ভাই, কি আছে এটা জেনে ফেলে দেবো। 21 জন লাইভটাতে জয়েন হয়েছো আমার লাইভে, তোমাদের সকলকে অনেক অনেক welcome. সবাই বলো কেমন আছো, ঝটপট বলো। আচ্ছা, তুমি কি লিখেছো? দীঘাতে অবশ্যই বেড়াতে আসবে। কি তোমার বাড়ি কি দীঘাতে? হ্যাঁ, দীঘাতে আমার কোনোদিন যাওয়া হয়নি, মন্দারমণিতে গিয়েছিলাম। দীঘাতে গেলে অবশ্যই যাব। আমি শুনে জানি দীঘায় অনেক সুন্দর, কিন্তু যাওয়া হয়ে উঠিনি। তোমাদের দাদার সাথে অবশ্যই যাওয়ার চেষ্টা করব। আচ্ছা, সবার ঈদের শপিং কমপ্লিট? কেমন আছো তোমরা সবাই বলো। সব কি হয়েছে? 11 জন লাইভটা রয়েছে আমার লাইভে, তোমাদের সকলকে অনেক অনেক welcome. লাইভটা একটু শেয়ার করো সবাই ঝটপট। বাবা যাই, আমার কথা ভুলে গেলি?
মনে তো দেবো।
মিষ্টি গালে
10 টাকা কারো কাছে থাকলে দাও, তারপর 10 টাকা দাও থাকলে।
দেখ দেখ
ওমা 10 টাকা হবে তোমার কাছে? মা
আর খাবে?
10 টাকা নেই?
দিলে খাবো।
10 টাকা নেই? 10 টাকা দেখো, দাও না।
তার বসতে।
10 টাকা দাও তো।
নেটওয়ার্কের জন্য সব জ্যাম হচ্ছে।
কোথা রোজ দিবি? মা দিল?
কোথায় এনেছো?
তুই জামা কিনে দিবি নতুন?
চপ নেই, ছেলে ছেলে একটা করে ছেলে খাচ্ছে।
তাই না? কালকে নামাজ পড়তে যাবি তো?
চপ নয় পকোড়া।
নতুন পাঞ্জাবিটা পরে কালকে নামাজ পড়তে যাস। বলু ওষুধ আনতে গেছিল নাকি?
বলো উঠলো অন্য ওষুধ নিয়ে চলে।
ওষুধ আনতে গেছে, কিন্তু যে ওষুধ সেই ওষুধই আনি।
ও মাসি, আমার জন্য একটা পাঞ্জাবি কিনে দেবে?
আমার কাছে ওর খিরসার মধ্যে 20 টাকা ফোন করলো, 20 টাকা দিয়ে যাও মাসি।
আমার একটা হয়েছে মসজিদের প্যান্ট।
বলে আমি আবার রাকিবকে পাঠালো, ওকে 20 টাকা দিয়ে।
আমিও শুক্রবার দিন যাবো আর ওষুধ এনে দেবো।
বাড়ি এসে কর্তা মুখ করলো আমার। আমার 100 টাকা দিতে হবে, আমার 100 টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, একটু পরে বলবে। হ্যাঁ
কি করছো আমার 10 টাকা?
সবাই ঝটপট একটু লাইভটাতে জয়েন হও, লাইভটা শেয়ার করো। 19 জন লাইভে রয়েছে আমার লাইভে, তোমাদের সকলকে অনেক অনেক welcome.
বলু কাছে 10 টাকা কই?
ক টাকা আছে তোমার কাছে?
10 টাকা রয়েছে।
50 টাকা নেই?
না, 50 টাকা নেই।
বাংলাদেশে এসেছো কি?
তাহলে হবে না।
না না, বাংলাদেশে যাওয়ার সৌভাগ্য হয়নি, কিন্তু আমার শ্বশুরের
দাঁড়া দিচ্ছি, দাঁড়া, ঘুম করে
চা ঠান্ডা যাবে।
বাড়ি বাংলাদেশে।
চা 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 খা।
কি খাবো না, চা খাবো না, করবো না,
এ আমাকে
পড়েছে।
খাবো না বলে দে।
পয়সা কে বার করে দিলে?
রাত 10টার সময় কে চা খায়?
টাকা দিল।
আমি জানি না, ওটা তো জানি না তুই।
ওই খাবার মধ্যে ছিল।
দেখ দেখ দেখ, কি কিছু।
আমার কাছে থাকতে পারে।
কার কাছে?
হ্যাঁ খাবো না চা, মাকে বল
আমি চাটা খাচ্ছি, তখন কি করবো মা?
ছুটে যা, ছুটে যা, ছুটে যা।
ও আমি কি মেহেন্দি পরবো? আমি মেহেন্দি
এই
চা খাবো না,
পরবো?
তুই তোর কাছে 10 টাকা আছে?
9টা হয়ে যাবে, চা খাবো না।
আমার কাছে 1 টাকা, তোমার কাছে 10 টাকা,
কালকে দিয়ে দেবো, কালকে দিয়ে দেবো।
মার কাছে 10 টাকা ছুটিতে কেড়ে নে এ আনতে গিয়ে।
10 টাকা দিত, কমপক্ষে 10 টাকা দিত।
এগুলো কি পড়েছে?
মেহেন্দি হাত থেকে পড়ছে।
আমার কাছে 10 টাকা নেই।
কে করে দিল? তুমি? তুমি করনি?
আমার ভাইয়ের বউ হয়েছে, আমার
এই
আচ্ছা ও আমি ভেবেছি পেছনটা করেছে, আমি এটা করনি।
আচ্ছা নাজিরকে পাঠাচ্ছি, নাজির আসুক, নাজিরকে পাঠাচ্ছি।
আমি গেলাম দোকানে গিয়ে একটা নিয়ে আমি এদিকে নিয়ে এলাম।
আমার লাইভে তোমাদের সকলকে অনেক অনেক welcome.
টুম্পাদের সাথে দেখা হলো।
ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও।
মেয়েটা নিয়ে আয়, মেয়েটা নিয়ে এসে খাওয়া দিয়ে ঘুম পাড়াবো।
তুই আমার বাড়ি এইছিস, তুই মেয়ে ছাড়া এইছিস কেন? তোর অ্যালাউ মেয়ে ছাড়া, চল হটা।
এরকম ব্যাপার আছে নাকি?
মেয়েটা নিয়ে আয়,
पता नहीं किस रूप में आकर नारायण मिला।
তোর আবার কি চাই? রাত্রে ভাত খাবে রে মনে হয়। ওই বলছে ওর মধ্যে গোশ আছে। আমার রাস্তা অপমান করে দিচ্ছে।
বলতে না ভাবে বলতে ওর মধ্যে মাংস আছে, চিকেন আছে।
চিকেন ওই ওকে ওরম ভাবে একটা বলে বলে দিতে, ওরা বলে না বলে ও জানে না।
হ্যাঁ সেরকম সব জায়গায় গিয়ে গোস গোস বলবে না, মাংস আছে এরম ভাবে বলতে হয়, বা চিকেন আছে এরম ভাবে বলতে হয়।
হ্যাঁ, আমি আজ প্রথম তোমাদের ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো।
গোস বললে আবার বলবে
তো thank you, thank you.
গোল্লা গোল্লা এসছে।
তোমরা এভাবে পাশে থেকো আর ভালোবাসা দিও।
ওর কাছে
হ্যাঁ
কি একটা আওয়াজ হলো?
কি
দোকান বন্ধ করে
তোমার দিতে হবে না, আমি যাই যাই পাঠাচ্ছি, নাসিরে পাঠিয়ে রেখে দাও টাকা, তুমি রেখে দাও টাকাটা।
আমি এখন বাড়িতে নেই, বাপের বাড়িতে এসেছি, এখন দিদার বাড়িতে বসে রয়েছি। তোমরা সকলে ঝটপট লাইভটা একটু শেয়ার করা, যারা লাইভে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর লাইভটা একটু শেয়ার করে দাও ঝটপট।
ঘুম আসছে না আমার।
নজন লাইভটাতে চলে এসছো আমার লাইভে।
পাঞ্জাবিগুলো বের করবো?
তোমাদের ঈদের মার্কেটিং সবার কত দূর? আজকেরই তো লাস্ট মার্কেটিং, সবাই কেমন আছো বলো?
ঘুম আসছে না।
কি করছো?
পাঞ্জাবিগুলো বের করবো, দেখাবো।
এই নাটক করতে গেছিল, কালো রসুন নিয়েছে করে
এখন কেন আলো কম, আলো কম, আমার ঘর থেকে করি, আলো থাকে কোনো।
আমার এই পাঞ্জাবি তোমরা সবাই এই পাঞ্জাবি পরবে।
আচ্ছা, আমি আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, ভালো লাগলো, thank you, thank you. বাংলাদেশে এসেছো কি না? বাংলাদেশে যাওয়ার সৌভাগ্য হয়নি। বাংলাদেশে যেতে গেলে তো পাসপোর্ট লাগে, পাসপোর্ট নেই। আচ্ছা
এই ফাতে
দেখো কত
ও
কি বলছো কি?
বলছি কি না তুই নিমাই ডাকো, নিমাই ডাকো।
এমআর জিনি, ও ঈদের মার্কেটিং 4 দিন আগে হয়ে গেছে না? কালকে তো ঈদ তো। যাক, তুমি সুপার ফাস্ট হয়ে গেছো। আমার তো ঈদের মার্কেটিং এই দুদিন আগে সবে কমপ্লিট হয়েছে। আচ্ছা, লাইভটাতে যারা নতুন আসবে সবাই লাইভটা একটু শেয়ার করবে।
দিন
হ্যাঁ,
কমে যাচ্ছে।
আচ্ছা জিনি, তোমার মেহেন্দি পড়া হয়ে গেছে ঈদের জন্য? চারজন লাইভটাতে জয়েন হয়ে গেছে, লাইভে সবাইকে welcome জানাচ্ছি। ঝটপট লাইভটা জয়েন হয়ে যাও। 15 মিনিট হয়ে গেছে, আমি বেশিক্ষণ থাকবো না। কি হয়েছে? কি
আজকে আনতে দিচ্ছি, বিয়া খাবি তুই?
খাবারই খাও,
কটা আনবে? ছটা।
তোমার সাইকেলে নিয়ে যাচ্ছিস? তোমার সাইকেল আর তোর সাইকেল আছে?
আমার কিন্তু লাভ চাই।
হ্যাঁ হ্যাঁ
এক রোলের দোকানে যাবি, একটা
হ্যাঁ
এক শুধু চিকেন রোল নিবি, আছে, আমার মেজো মাসি এসেছিল একটু আগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই তিনটে চিকেন নিবে, একটা লজেন্স নেবে, মন ঠিক আছে?
ঠিক আছে। কি ওই ওই রোলের দোকানে বলতে পারবো তো?
5 টাকা।
পাঁচতলা রোডের দোকান তো চিনিস না?
হ্যাঁ হ্যাঁ, কি বলবো?
ওই ঘুরি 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 দেখে
দাঁড়িয়ে থাকতে হবে না তো?
না না, ওই আর একটা শুধু চিকেন রোল।
বলবে একটা এগ রোল, বলবে একটা চিকেন রোল,
মাসি বলে গেছে এক্ষুনি, বললে বলে দিতে।
এগ রোল আর চিকেন রোল
হ্যাঁ,
হ্যাঁ
দুটো রাখা আছে, আমার মাসি দিয়ে দাও।
বলে গেছে একটু আগে, ছটফট করছি।
পয়সা দিবি তা বলে, পয়সা কিন্তু দিয়ে আসনি, ওর পয়সা না দিয়ে আর মাসি বলে গেছে।
সব ক্যান্সেল।
চিকেন রোল বলছিস তো? এই নাজি শোন বাবু, শোন, দেরি করবি না, এনে এনে, আর যদি লাগে
দুটো মাইক দিয়ে জিরো অফলাইন।
আচ্ছা এখানে খুব জ্ঞানজামি হচ্ছে।
মিষ্টি লজেন্স নিতে ভুলবি না, চিমনি লজেন্স।
আচ্ছা লাইভ তোমাদের সকলকে গুড নাইট।